হ্যালো সুপ্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে আসছি আপনাদের মাঝে একজোড়া চুড়ি, খুব সুন্দর ডিজাইন একজোড়া চুড়ি হবে। এটা হচ্ছে ব্রোঞ্জের উপরে চুড়ি আসবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা কাজটা বুঝতে পারবেন। তো ডিজাইনটি একটা আনকমন ডিজাইনের ছিল হবে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। দেখলে আশা করি কাজটা বুঝতে পারবেন। যদি বুঝতে পারেন তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি। আপনাদের একটা কমেন্টে আমার ভিডিও বানাতে উৎসাহ জাগে। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আর নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখে নিয়ে যাক। আমি এখন এটা আগে পেন্সিল দিয়ে আর্টিস্ট করে নেব, সাথেই থাকুন।
তাহলে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার কিছুটা কাজ কমপ্লিট হয়ে গেছে। আশা করি আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আশা করি কাজটা বুঝতে পারবেন। যদি বুঝতে পারেন তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আশা করি কাজটা বুঝতে পারবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। পরবর্তী ডিজাইনটি দেখে নেওয়া যাক, সাথেই থাকুন। তাহলে ভিউয়ার্স, আপনারা দেখলেন যে ইতিমধ্যে আমার ডিজাইনটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমার ভিচেনির কাজ শেষ এখানে।
এখন আর একটা শ্রেণী ব্যবহার করব আমি। পরবর্তী ডিজাইনটি ভালো লাগবে আপনাদের দেখলে, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি কাজটা বুঝতে পারবেন। যদি বুঝতে পারেন তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটা কমেন্টে আমার ভিডিও বানাতে উৎসাহ জাগে। তো আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আর নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন পরবর্তী ডিজাইনটি দেখে নেওয়া যাক, সাথেই থাকুন। তাহলে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার ডিজাইনটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগতেছে ডিজাইনটি। যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন ভিডিওটি, আরও সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আর নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আমার এখন মোমটা ছাড়াইয়া চটকা মারলেই কমপ্লিট হয়ে যায়। তো তাহলে ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।